That was good, but the teacher was horrible, like nightmare. Like she did everything horribly in the class, making us feel so terrible. Like আমরা অনেক ভয় পেয়েছি, অনেক লাইক অনেক ক্যাওটিক, অনেক আমাদেরকে ডিস্ট্রাক্টেড করেছে অনেক অনেকবার। Accounting second paper.
ভাইরে, তুই এরকম স্টাইল করার কথা বলিস কেন? তুই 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 যেরকম স্টাইল করার কথা বলিস, তোর তোর কাছে কি মনে হয় তোকে না কুল লাগে? কুল লাগে না তো। তুই যে এরকম উম, অর্ধেক কথা মুখের ভিতরে রাখিস, অর্ধেক কথা বের করিস, হ্যাঁ, তোর কাছে মনে হয় আমি কত কুলভাবে ইংলিশ বলছি, হ্যাঁ, আমার কথা এমনি বুঝতে পারছে না। আরে ভাইরে, তুই যদি অর্ধেক কথা মুখেই রাখিস তাহলে বলার দরকারটা কি? ভালো করে সুন্দর করে কথা ক, নাই বলিস না। তুই যেরকম স- অর্ধেক কথা বলিস অর্ধেক কথা বলিস না, আহ, আসলে যে তোকে খ্যাত লাগে এটা কি তুই বুঝিস? তুই তো বুঝিস না যে তোকে আসলে খ্যাত লাগে। এই এরকম স্টাইল করার কথা বলে তোর কাছে মনে হয় যে ওয়াও কি সুন্দর, আসলে না, বিশ্বাস কর তোকে খ্যাত লাগে। তুই এইভাবে কথা বলিস না, অর্ধেক অর্ধেক কথা বলিস না, বললে ফুল কথা বল, না বলিস না, ভালো করে বাংলায় বল, এটা বেটার। কিন্তু কিন্তু এমনি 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 কথা বলিস না, প্লিজ।
রি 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 রা রা।